সম্মানিত দর্শকবিন্দু, স্ক্রিনে যেই মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হইতেছে মিনি সাইজের ভুট্টা মারাই মেশিন। আমি আপনাদেরকে এখন দেখাবো এই মেশিনটা দিয়ে কিভাবে ভুট্টা মারাই করা হয় এবং এই মেশিনটা দিয়ে ছোট বড় ভুট্টা কিভাবে মারাই করা হয়, সেটা কিভাবে কিনবেন, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। ভিউয়ার্স, ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে ভুট্টা কীভাবে মারাই হয়েছে, যে এটা ইম্পোর্ট, এই দিক দিয়ে আপনি ভুট্টাটা দিবেন, একটা একটা করে ভুট্টা দিবেন, যেহেতু এটা মিনি ভুট্টা মারাই কল। এই যে এই যে দেখেন আউটপুট, এদিক দিয়ে একদম একদম পরিষ্কার হয়ে ভুট্টা মারাই হয়েছে। এখানে আপনার কলাগুলো দেখেন, ভুট্টার যে কলাগুলো আপনার এখানে আছে, আর ভুট্টাগুলো দেখেন একদম ভুট্টা একদম ভাঙবে না, ফাটবে না। এই মেশিন দিয়ে ভুট্টা ভাঙা এবং ফাটার কোনো সম্ভাবনা নেই। আর কলাগুলো দেখেন সুন্দর করে কলাগুলো একদম বের হয়েছে। যে কোনো ধরনের ভুট্টা আপনি মারাই করে নিতে পারেন, যেমন মোটা ভুট্টা আছে, চিকন ভুট্টা আছে, মাঝারি ভুট্টা আছে। যদি ভুট্টা আপনার মোটা হয় সেক্ষেত্রে আপনার একটা কাজ করতে পারেন, আপনার ঘেরটা উপরে রাখবেন, আর যখন দেখবেন ভুট্টার সাথে আপনার কিছু বিচি বের হচ্ছে, সেক্ষেত্রে আপনারা ঘেরটাকে এভাবে নামিয়ে দিতে পারেন। আবার একদম চিকন সেক্ষেত্রে আরও নামাতে পারেন, ঠিক আছে। এভাবে নামিয়ে ভুট্টা ঘেরগুলো নামিয়ে আপনারা এটা ব্যবহার করতে পারেন, মানে ঘেরটাকে চাপাতে পারেন। যদি ভুট্টার কলাগুলো চিকন হয়ে থাকে সেক্ষেত্রে ভুট্টার সেক্ষেত্রে মেশিনের ঘেরটা আপনারা নামিয়ে নিতে পারেন। এখানে পাঁচটা ঘের আছে, পাঁচ গিয়ার বিশিষ্ট ভুট্টা মারাই কল। ভিউয়ার্স, মেশিনটি অনেক শক্তিশালী। এই মেশিনটাতে যে মোটরটা ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে একটি আর এফ এল এক ঘোড়া মোটর, চোদ্দোশো পঞ্চাশ আরপিএম এর। ভিউয়ার্স, আমরা এই মেশিনগুলা সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে আসতেছি। মিনি ভুট্টা মারাই ছাড়া যদি আপনারা বড় ভুট্টা মারাই কল নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে আছে, দেখেন, যেগুলো দিয়ে পঞ্চাশ মণ, ষাট মণ, আশি মণ ভুট্টা মারাই করা সম্ভব, সেই ধরনের ভুট্টা মারাই কল আমাদের কাছে আছে। ভাইয়া এদিকে আসেন। তো এই মেশিনটা আমরা অনলাইন এবং অফলাইনে দিচ্ছি, সারা বাংলাদেশে জেলা এবং উপজেলায় পৌঁছে দিচ্ছি। তো এই মেশিনটা এক ভাই নিচ্ছে। ভাই আপনার নামটা কি?
অজয় চন্দ্র মল্লিক, আপনার মেশিনটা পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে।
আপনার কথার সাথে কাজের ঠিক আছে?
জি, ঠিক আছে।
আপনার চলবে মেশিনটা ভালো, মানে পছন্দ হয়েছে? হ্যাঁ, তো অজয় দার মেশিনটা পছন্দ হয়েছে, উনি নিয়েছেন। আপনার বাড়ি?
শাহদল ইউনিয়ন, গলাচিপা গ্রাম।
ও, শাহেদল ইউনিয়ন গলাচিপা গ্রাম থেকে ওই ভাইয়া আইসা মেশিনটা নিছেন। তো ভিউয়ার্স, আমি আর বড় করতেছি না ভিডিওটা, তো ভালো থাকবেন। আর মেশিনটা যদি সংগ্রহ করতে চান তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে ইনশাল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই মেশিনটা তৈরি করতে যে কাঁচামালের প্রয়োজন হয়, এটার দাম এবং বাড়ে কমে, এই কারণে মেশিনের দামটা আমি বলতেছি না, তবে স্বল্প দাম ইনশাল্লাহ রাখবো। তো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।